সমস্ত মন খারাপ সরিয়ে রেখে আমাদের প্রতিদিন ফিরতে হয় প্রতিদিনের কাজে। তাই আর জিজ্ঞেস করব না সবাই কেমন আছেন, সবারই মনের অবস্থা আমারই মতো। তাই প্রতিদিনের খাওয়া দাওয়া কাজকর্ম তো চালিয়ে যেতে হবে। তা আজকে আমি করব কাঁচকলা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঝোল। ইলিশ মাছের মাথাগুলোকে নুন হলুদ দিয়ে আমি ভেজে রেখেছি, আর এদিকে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে কাঁচকলাগুলোকে টুকরো করে নিয়েছি। এগুলোকে ভালো করে একটু নুন হলুদ দিয়ে কষিয়ে নেব। আর ওই নুন হলুদ লঙ্কার গুঁড়ো, লঙ্কা বাটা, জিরে বাটা, এই হচ্ছে রান্নার প্রতিদিনের মশলা। আসলে আমি যেমন যা খাই, যেরকম খাই সেটাই দেখানোর চেষ্টা করি। এখানে দেখাবো বলে, আপনাদেরকে দেখাবো বলে আলাদা করে কোনো মশলা আমি ব্যবহার করি না। তাই আমার এই সাদা মাটা ঘরোয়া রান্না যদি কারোর ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, উৎসাহ দেবেন, আর একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুব একটা খারাপ লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সকল আধার ঘুচে যাক, শান্তি ফিরে আসুক।